তো এখানে যে জিনিসগুলি পাচ্ছি বা পাচ্ছেন আপনারা, সেটা হচ্ছে মসলিন অর্গানজা। একটা সিম্পল একটা শাড়িকে একটা আমরা বলি বাটিক, বুটিক, বাংলাদেশে অ্যাভেলেবেল, মানে একটু ভ্যালুলেস ভ্যালুলেস মনে হয়, কিন্তু এটার ভিতরে যে অনেক ভেরিয়েশন আছে বা আনতে পারি আমরা একটু মেধাটাকে কাজে লাগিয়ে, sari, three piece, home decors আইটেমসগুলি, তারপর হচ্ছে আরো অন্য অন্য পারপাস ওড়না, এগুলি আমরা তৈরি করতে পারি। প্যাচওয়ার্কের শাল আছে আমার এখানে, এখানে উন্নত মানের ব্লকের থ্রি পিসগুলি আছে, তাঁতের আছে, তারপর হচ্ছে হাতে কাজ করা আছে, ভেজিটেবল ডাই আছে, কেমিক্যাল ডাইটাও পাশাপাশি রাখি, কারণ অনেকে এটা পছন্দ করে। তারপর এখানে আমার কিছু অথেন্টিক প্রোডাক্ট আছে যেগুলো আমার নিজের ভাষায়, হিব্রু ভাষাটা, যেটা আমার পেজের আমি বলি একদম অথেন্টিক একটা ডিজাইন, যে ডিজাইন নিয়ে আমি কিন্তু অলরেডি অনেক ফেমাস হয়ে গিয়েছি। যে প্রি টু প্রো মানেই একটা হিব্রু ভাষার একটা ছাপ থাকবে ওখানে, ঐতিহ্য, ইতিহাস, আমাদের প্রাগৈতিহাসিক যে ইয়াগুলি আছে, মানে সিন্ধু সভ্যতা, মেসোপটেমিয়ার সভ্যতা, যে সভ্যতাগুলির সাথে আমরা আছি, তখন ওখানকার ভাষা কিছু নিয়ে এসে আদি ভাষাগুলি নিয়ে আমি কাজ করি। আসসালামু আলাইকুম, আমি নাসরিন আক্তার সুমি, আমি একজন নারী উদ্যোক্তা। আমার কাজের সাথে আমার সাথে অনেক মানুষ অলরেডি সম্পৃক্ত হয়ে গিয়েছে, যাদের জীবন জীবিকাও কিন্তু আমার এই ছোট্ট প্রতিষ্ঠানের মাধ্যমে সম্পন্ন হয়ে থাকে, বা যতটুকু আমি পারি, পুরোটা কভার করতে না পারলেও। এখানে আমার দেশি প্রোডাক্ট নিয়ে আমি কাজ করি। আমার একটা পেজের স্লোগানই আছে, মানে দেশি পণ্যই হোক আমাদের অহংকার, এটা হচ্ছে আমার পেজের স্লোগান। ইন ফিউচার এই নামটা ইউজ করে আমি আর মানে ওয়াইডলি কিছু করতে চাচ্ছি। তো এখানে যে জিনিসগুলি পাচ্ছি বা পাচ্ছেন আপনারা, সেটা হচ্ছে মসলিন অর্গানজা। একটা সিম্পল একটা শাড়িকে একটা আমরা বলি বাটিক, বুটিক, বাংলাদেশে অ্যাভেলেবেল, মানে একটু ভ্যালুলেস ভ্যালুলেস মনে হয়, কিন্তু এটার ভিতরে যে অনেক ভেরিয়েশন আছে বা আনতে পারি আমরা একটু মেধাটাকে কাজে লাগিয়ে, sari, three piece, home decors আইটেমসগুলি, তারপর হচ্ছে আরো অন্য অন্য পারপাস ওড়না, এগুলি আমরা তৈরি করতে পারি। প্যাচওয়ার্কের শাল আছে আমার এখানে, এখানে উন্নত মানের ব্লকের থ্রি পিসগুলি আছে, তাঁতের আছে, তারপর হচ্ছে হাতে কাজ করা আছে, ভেজিটেবল ডাই আছে, কেমিক্যাল ডাইটাও পাশাপাশি রাখি, কারণ অনেকে এটা পছন্দ করে। তারপর এখানে আমার কিছু অথেন্টিক প্রোডাক্ট আছে যেগুলো আমার নিজের ভাষায়, হিব্রু ভাষাটা, যেটা আমার পেজের আমি বলি একদম অথেন্টিক একটা ডিজাইন, যে ডিজাইন নিয়ে আমি কিন্তু অলরেডি অনেক ফেমাস হয়ে গিয়েছি। যে প্রি টু প্রো মানেই একটা হিব্রু ভাষার একটা ছাপ থাকবে ওখানে, ঐতিহ্য, ইতিহাস, আমাদের প্রাগৈতিহাসিক যে ইয়াগুলি আছে, মানে সিন্ধু সভ্যতা, মেসোপটেমিয়ার সভ্যতা, যে সভ্যতাগুলির সাথে আমরা আছি, তখন ওখানকার ভাষা কিছু নিয়ে এসে আদি ভাষাগুলি নিয়ে আমি কাজ করি। ইন ফিউচারে আরো অনেক কাজ করার ইচ্ছা আছে, আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে, ভালো রাখে, তাহলে আমি কাজ আরো করবো ইনশাল্লাহ। এখানে আমি আরো একটা কাজ করি না, এর আমি একটা আরো কাজ করি, সেটা হচ্ছে এটা দেখতে পাচ্ছেন সেমি মসলিন, হুম সেমি মসলিন উপরে ভেজিটেবল ডাই করা একটা শাড়ি। হ্যাঁ, এটা কিন্তু এই যে এখানে হ্যান্ডমেড আবার টাসেল করা, বিটসের আর পার্লের টাসেল করা। আমার হাতে যেটা আছে এখানেও কিন্তু হ্যাঁ, প্রাইসটাও কিন্তু মোটামুটি ভালো একটা রেঞ্জের ভিতরে। আমরা পাঁচ হাজার টাকা করে এগুলি বিক্রি করি। হ্যাঁ, সাথে ব্লাউজ পিস আছে, কিন্তু আমরা মেলা উপলক্ষে ডিসকাউন্ট প্রাইসে আমরা থ্রি থাউজেন্ড করে দিচ্ছি। এবং আল্লাহর রহমতে অনেক সেল হচ্ছে, স্পেশালি স্টুডেন্ট যারা আছে, ইউনিভার্সিটি স্টুডেন্ট, তাদের ভিতরে এখন কিন্তু একটা দেশি প্রোডাক্ট পরার একটা ট্রেন্ড চলে আসছে। তাদের মাধ্যমে কিন্তু আমাদের প্রচার এবং প্রসারটা বৃদ্ধি পাচ্ছে, কারণ তারা আমাদের বিষয়গুলিকে রেসপেক্ট করছে, তারা বুঝতে পারছে। তো আপনারা আসবেন, মেলায় আসবেন, দেশি প্রোডাক্টগুলি কিনবেন, দেশি যে এসএমই বলেন, জয়িতা, তারপর হচ্ছে বিসিক, এই স্টলগুলো আপনারা একটু ঘুরেন, অনেক ধরনের প্রোডাক্ট আপনারা পাবেন। হ্যাঁ,
আপু, এটার এটার মধ্যে মানে অন্য একটা কালার।
হচ্ছে মসলিন অর্গানজা। আপনি অনেকগুলো পারপাসে এটা আপনি করতে পারবেন, কোনো সমস্যা হবে না, অনেকগুলো পারপাস আপনার সার্ভ হবে। সেম জাস্ট একটা সিম্পল একটা মসলিন অর্গানজা সাদা শাড়ি নিয়ে এটাকে টাই ডাই করা হয়েছে। প্রথমে টাই ডাই করার পর এটা ব্লক করা হয়েছে, পাশ সেলাই করে আবার এগুলো টাসেল লাগানো হয়েছে ম্যাচিং, সাথে ম্যাচিং ব্লাউজ পিস। অনেকগুলো পারপাস আপনার সার্ভ হবে। আর এটা হচ্ছে এখনকার ট্রেন্ড। না, এটা হয়তো আমার ব্লাউজ পিসটা পরে থাকবে, অন্য কেউ এটা ম্যাচিং করে নাও নিতে পারে। আর অন্য কিছু দেখবেন আপনি? ঠিক আছে, আজকের জন্য থ্রি থাউজেন্ড ডিসকাউন্ট প্রাইস, আজকের জন্য থ্রি থাউজেন্ড। এমনি নর্মাল প্রাইস হচ্ছে এটা ফোর থাউজেন্ড, ফাইভ থাউজেন্ড। হ্যাঁ, কাজের উপর ডিপেন্ড করে। হ্যাঁ, অনেকগুলো কালার আছে, আপনি শুধু দেখবেন। মেন কথা হচ্ছে এটা হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট। আমি বিসিকের আন্ডারে কাজ করি, দেশি প্রোডাক্ট এগুলি আমরা চাচ্ছি দেশের জিনিসগুলিকে, হ্যাঁ দেশি জিনিসগুলিকে আমরা ইউটিলাইজ করতে, এটা হচ্ছে আমাদের মেইন টার্গেট। হ্যাঁ, দেশি জিনিসের এত দাম এই জন্য বেশি হবে, প্রোডাকশন যত বেশি হবে আমাদের প্রাইস কস্টিং প্রাইসটা তত বেশি কম হবে। যেহেতু দেশি জিনিসগুলো এখন পর্যন্ত অত আপডেট করে আনতে পারেনি, আমরা দুই চারজন যারা এটা নিয়ে কাজ করি, একটু মেধা খরচ করি, তারাই শুধুমাত্র এটা নিয়ে কাজ করি। তো এখন একজন দুইজন পাঁচজন করে কিন্তু আমাদের সংখ্যা বাড়ছে। যখন এইটা মানে দেশের গন্ডি পেরিয়ে কিন্তু এখন বিদেশেও যাচ্ছে, কিন্তু বাংলাদেশের ভিতরে যাচ্ছে। এইটাকে যখন আমি একটা দেশি ঢঙে মানে বিদেশি ঢঙে দেশি কাপড়ে ব্যবহার করতে পারবো, তখন আরো কিন্তু ব্যবহারটা বেড়ে যাবে, তখন আমি প্রাইসটাও কিন্তু কম নিতে পারবো। প্রোডাকশনের উপর ডিপেন্ড করে এটা।
আপনাদের এমনি শোরুম আছে কোথাও?
না, আমার শোরুম নাই, আমি অনলাইন পেজ চালাই একটা, সেখানেও আমি খুব বেশি একটা, আমি একটা জবও করি, জবের পাশাপাশি মেলা করি। আমার ফ্যামিলি আমাকে সাপোর্ট করে, আমার ভাই বোন সাপোর্ট দেয়, আমার আব্বা সাপোর্ট দেয়, আমার হাজবেন্ড আমার লজিস্টিক যে সাপোর্টটা, ফাইন্যান্সিয়াল সাপোর্টটা, এটা আমার হাজবেন্ড আমাকে দিচ্ছে, উনি আমাকে বেশ আইডিয়া দিচ্ছে। সবকিছু মিলে মেলা করে যারা একবার আমার কাস্টমার হয়ে যায় তারাই আমাকে খুঁজে নিয়ে নেয়, তারাই খুঁজে নিয়ে নেয়। এক একজন দশটা বিশটা করে তাদের বিভিন্ন অনুষ্ঠান পারপাস আমার কাছে তারা মানে অর্ডার করে, আমারও ভালো লাগে কাজ করে। ঠিক আছে, thank you.
Card হবে?
হ্যাঁ, শেষ হয়ে গেছে, শেষ হয়ে যায়, আর আসবে না।
আর কোনো কালার আজকে আসবে না? কালকে?
কালকে আসবে বিকেলের পরে, কালকে আসবে বাট বিকেলের পরে, ঠিক আছে?
আমি তো রেগুলার এখানে থাকি।
এই কালারগুলি আসবে, ঘুরে ফিরে এই কালারগুলি আসবে, এর বাইরে কিছু আসবে না।
যে কালারগুলি মানে আমি গতকাল বা আজকে সকালেও দেখছি ওইগুলি কই?
ওগুলো নাই, নিয়ে নেয়। বললাম না, ওই সকাল থেকে এই পর্যন্ত সাতটা বিক্রি হয়েছে, that means কালারগুলো চলে যাচ্ছে। একটা একটা কালারই আমি করি, কিছু কিছু আছে যেটা আমার একটু ম্যাটেরিয়ালস বেশি করে ফেলি, ওটি আমি দুইটা তিনটা পাঁচটা পর্যন্ত করতে পারি, কিন্তু আমি সবসময় ইউনিক রাখার চেষ্টা করি। আমি চাই একটা মানুষ একটা কালার ইউজ করুক, ঠিক আছে?
আচ্ছা আপু, আপনি কি অর্ডার, যদি কেউ আপনাকে অর্ডার দেয় তাহলে আপনি অর্ডারটা কিভাবে নেবেন?
আমার হোয়াটসঅ্যাপ একটা নাম্বার আছে, হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা একটু শুনে রাখুন, এবার নোট ডাউন করুন, zero one nine one three four six five four double eight. বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাকে অর্ডার করা যাবে। আবারও বলছি, zero one nine one three four six five four double eight. হ্যাঁ, থ্রি টু প্রো, এখানে একটা নাম্বার লেখা আছে, ওই যে বললাম শুরু করেছি মাত্র, তাই হাত হাতে লেখা একটা নাম্বার আছে।
চাইলে অবশ্যই আপুর সাথে যোগাযোগ করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা অর্ডার করতে পারবেন।
অনলাইন,
আচ্ছা, অর্ডার করার ক্ষেত্রে কি আপনার এখানে আসতে আসতে হবে নাকি অনলাইনে পেমেন্ট বা অনলাইনে?
অনলাইন আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, বিস্তারিত আপুর সাথে হয়তো বা নাম্বারে যোগাযোগ করে আপনারা সবকিছু জানতে পারবেন।
হুম, আমি এই বাণিজ্য মেলা ছাড়াও আমার যেখানে হাতে খড়ি হয়েছিল বেলি রোডের ছোট্ট একটা মেলা দিয়ে স্টার্ট করেছিলাম, শুক্রবারে একদিনে মেলা দিয়ে। এরপর এই পথে আবার হাঁটি হাঁটি পা পা করে এত দূর আসা, সেটা হচ্ছে মাইডাস সেন্টার করি, আলোকিত করি, তারপর হচ্ছে officers club, Bailey road officers ক্লাবে আমি করি। এছাড়া Lakeshore hotel, Lakeshore, Six Seasons, এগুলোতে আমি কাজ করে থাকি। Thank you very much.